মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। কোন প্রাণী খাবার সময় সব সময় কান্না করে? অপশান কুকুর, কুমির, গন্ডার নাকি গরু? সঠিক উত্তরটি হল কুমির। কোন খাবার দেহকে বিষমুক্ত রাখে? সঠিক উত্তরটি হল সবগুলোই। এদের মধ্যে কোন খাবার মানুষের আয়ু কমায়? অপশান গাজর, টমেটো, বাঁধাকপি নাকি চিকেন? সঠিক উত্তরটি হল চিকেন। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটে? অপশান ডলফিন, সাপ, তিমি নাকি অক্টোপাস? সঠিক উত্তরটি হল ডলফিন। কোন প্রাণী 40 মিনিট শ্বাস প্রশ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? অপশান বিছে, স্লথ, মাকড়সা নাকি কেঁচো? সঠিক উত্তরটি হল স্লথ। কোন পাখি কখনোই গাছে বাসা করে না? অপশান তোতা, হামিংবার্ড, চড়ুই পাখি নাকি টিটুনি পাখি? সঠিক উত্তরটি হল টিটুনি পাখি। কোন প্রাণী একটানা 3 বছর ঘুমিয়ে থাকতে পারে? অপশান কুমির, সামুদ্রিক ঘোড়া, কোয়ালা, ভাল্লুক।
সঠিক উত্তরটি হল সামুদ্রিক ঘোড়া। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? Option A group, B group, O group নাকি AB group? সঠিক উত্তরটি হল AB group. কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? অপশান চা, কলা, দই নাকি দুধ? সঠিক উত্তরটি হল চা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজের সঙ্গে যুক্ত? অপশান চীন, মিয়ানমার, বাংলাদেশ নাকি ভারত? সঠিক উত্তরটি হল ভারত। নিয়মিত কোন ফল খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান আম, আনারস, কমলা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হল কমলা। খাবার খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান পানি, মধু, ফল নাকি দই? সঠিক উত্তরটি হল ফল।